বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। যারা ভালো মানের ভিসা খুঁজছিলেন এই ভিডিওটা তাদের জন্য। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। ইউনিভার্সিটি ক্লিনার পদের জন্য লোক হায়ার করতেছি। সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। আপনারা যারা ইউনিভার্সিটি ক্লিনার পদে যেতে চান তারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, কি কি যোগ্যতা অভিজ্ঞতা হলে আপনারা এই কাজে যেতে পারবেন এবং কোম্পানিতে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন, কত স্যালারি পাবেন, আনুষঙ্গিক কি কি সুযোগ সুবিধা থাকবে কোম্পানিতে, সকল কিছু ভিডিওতে বলা হবে। ডিরেক্ট কোম্পানিতে কোম্পানি নামে ভিসা করে ইউনিভার্সিটি ক্লিনার পদের জন্য লোক নিয়োগ দেওয়া হবে। সেক্ষেত্রে আপনাদেরকে সরাসরি ইউনিভার্সিটি ক্লিনারের কাজ দেওয়া হবে। এটার জন্য আপনাদেরকে স্যালারি প্রদান করা হবে 950 সৌদি রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। 8 ঘন্টা পরে অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন, সেটা মোটামুটি প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা অবধি ওভারটাইম পেয়ে যাবেন। আর ইউনিভার্সিটি ক্লিনার কাজ যথেষ্ট মানসম্মত একটা কাজ, এখান থেকে টুকিটাকি আউট ইনকামও করতে পারবেন আপনারা। সেটা অবশ্য আপনারা যখন কাজ করবেন এই জিনিসগুলো জানতে পারবেন কোন ক্রাইটেরিয়াতে আপনারা আউট ইনকাম করতে হয়। আর university cleaner, hospital cleaner, market cleaner, মাদ্রাসা ক্লিনার এই ধরনের কাজে আউট ইনকাম থাকে, সেটা সকলেই অবগত আছেন। আর সে হিসাবে মোটামুটি ভালো টাকা আর্নিং করতে পারবেন এবং ভালো থাকবেন কোম্পানিতে। যেহেতু ডিরেক্ট কোম্পানির ভিসা, সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, সেটার জন্য অবশ্যই আপনারা চাইলে যেতে পারেন ইউনিভার্সিটি ক্লিনার পদে ভিসা করে। এই ক্ষেত্রে আপনাদের ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট, লিভ স্যালারি এবং সার্ভিস চার্জ সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। 2 বছরের কন্ট্রাক্ট, অবশ্যই নবায়নযোগ্য। 2 বছরের জন্য আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। 2 বছর পরে কোম্পানি আপনাদেরকে রিকন্ট্যাক্ট করে রাখবে, সেটা লং টাইম থাকতে পারবেন এই কোম্পানিতে, মোটামুটি 10-15 বছর সার্ভিস করতে পারবেন। কোম্পানি কখনোই আপনাদেরকে ব্যাক পাঠাবে না। এই কোম্পানিটা আপনাদেরকে এই কাজ না থাকলেও স্যালারি প্রদান করবে, মাসে মাসে আপনারা স্যালারি পেয়ে যাবেন, কোনো কিছু নিয়ে কোনো ইস্যু হবে না। টোটাল 100 জন লোক নিয়োগ দেওয়া হবে ইউনিভার্সিটি ক্লিনার পদের জন্য। এখানে একটা শর্ত আছে, শর্ত হচ্ছে আগামী মে মাসের 20 তারিখের ভিতরে যারা ফ্লাইট করতে পারবেন একমাত্র তারাই ইউনিভার্সিটি ক্লিনার পদে এর জন্য অ্যাপ্লাই করবেন, আদারওয়াইজ কে করবেন না। এরকম যদি আপনার প্রবলেম থাকে যে আপনি 20 তারিখের ভিতরে যেতে পারবেন না, আপনার লোনের ইস্যু থাকবে, হয়তো বা টাকা টোকা ম্যানেজের ইস্যু থাকবে, ওরকম হলে আপনারা প্লিজ এই কাজটার জন্য অ্যাপ্লাই করবেন না। যেহেতু অবশ্যই কোম্পানির রিকোয়ারমেন্ট দিয়ে দিচ্ছে 20 তারিখের ভিতরে আগামী মাসের 20 তারিখের ভিতরে ফ্লাইট করাইতে হবে, যেহেতু নতুন প্রজেক্ট কোম্পানি পাইছে ইউনিভার্সিটি ক্লিনার, সেই প্রজেক্টের জন্য লোক নিয়ে যাবে। সেজন্য অবশ্যই আগামী 20 মের ভিতরে যারা যেতে পারবেন তারাই কেবলমাত্র ইউনিভার্সিটি ক্লিনার পদের জন্য আপনারা পাসপোর্ট সাবমিট করবেন। এক্ষেত্রে আপনাদের বয়স সীমাটা 21 থেকে 37-এর ভিতরে হতে হবে। এই কাজের জন্য যেতে হলে আপনাদেরকে অবশ্যই মিনিমাম এসএসসি পাসের সার্টিফিকেট থাকতে হবে এবং আপনাদেরকে দেখতে শুনতে স্মার্ট এবং সুদর্শন হতে হবে। আপনাদেরকে ইংরেজিতে মোটামুটিভাবে কথা বলতে জানতে হবে। যেহেতু স্মার্ট একটা কাজ ইউনিভার্সিটি ক্লিনার, অবশ্যই আপনাদেরকে টুকিটাকি মোটামুটি ইংরেজিতে কনভারসেশন করতে জানতে হবে এবং আপনার হাইট মিনিমাম 5 ফিট 3 ইঞ্চির উপরে থাকতে হবে। আর বয়স সীমাটা 21 থেকে 37 দেওয়া হয়েছে, যথেষ্ট ভালো বয়স আছে এখানে। আপনারা মোটামুটি এই 37-এর ভিতরে অ্যাপ্লাই করতে পারবেন, এই কোম্পানিতে যেতে পারবেন। যারা ইউনিভার্সিটি ক্লিনারে যেতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। অফিস সিলেকশন করানো হবে, কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউ হবে না, অফিস সিলেকশন করানো হবে, সরাসরি ডিরেক্ট কোম্পানির নাম ভিসা হবে। কোম্পানির নামটা হচ্ছে আল সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানি। আর মূলত আল সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানির জন্য ইউনিভার্সিটি ক্লিনার পদে লোক হায়ার করতেছে, নতুন কন্ট্রাক্ট পাইছে, নতুন প্রজেক্টের জন্য মূলত লোক হায়ার করতেছে, এই জন্য কোম্পানি রিকোয়ারমেন্ট দিয়ে দিছে। এই পদের জন্য যারা অ্যাপ্লাই করবেন 20 মের ভিতরে আপনাদেরকে ফ্লাইট করতে হবে। সেক্ষেত্রে আপনারা আপনাদের পাসপোর্ট, অন্যান্য ডকুমেন্টস, সার্টিফিকেট নিয়ে অফিসে চলে আসবেন। ডিরেক্ট অফিস সিলেকশন করানো হবে, অফিসিয়াল ইন্টারভিউ হবে, অফিস সিলেকশন করানোর পরে দেন আপনাদেরকে ভিসা করে দেওয়া হবে। মোটামুটি খুব দ্রুত সময় আপনারা যেতে পারবেন, যেহেতু 20 মে নির্ধারণ করে দেওয়া হয়েছে, 20 মের আগে আপনাদেরকে ফ্লাইট দেওয়া হবে। সেক্ষেত্রে আপনারা খুব দ্রুত সময় প্রসেস কমপ্লিট করে যেতে পারবেন। সুতরাং যারা ভালো একটা কাজে ভিসা খুঁজছিলেন তাদের জন্য এটা অপরচুনিটিস, সুযোগটা আপনার কাজে লাগাইতে পারেন, যেতে পারেন আপনারা ইউনিভার্সিটি ক্লিনার পদে। ভালো থাকবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। অবশ্য ডিরেক্ট কোম্পানি যেহেতু কোনো ধরনের কোনো ইস্যুস হবে না, সেক্ষেত্রে আমাদের অফিসে চলে আসবেন আপনারা যারা যেতে চান। আমরা শনিবার থেকে মোটামুটি মঙ্গল বুধবার অবধি পাসপোর্ট সাবমিশন নিব, আর পাসপোর্ট সাবমিশন নিব না। যারা যেতে চান এই 3-4 দিনের ভিতরে আপনাদের পাসপোর্টগুলো জমা দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু প্রসেসিংটা খুব দ্রুত সময় করতে হবে, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই 2-4 দিনের ভিতরে পাসপোর্ট জমা দিতে হবে, লেট করা যাবে না। যাদের পাসপোর্ট রেডি আছে, যেমন মেডিকেল এবং পুলিশ ক্লিয়ারেন্স কমপ্লিট আছে, তারা ডিরেক্টলি চলে আসবেন, তাদের ভিসাগুলো খুব দ্রুত সময় করা হবে। আর অফিসে চলে আসবেন, এর জন্য সরাসরি অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 10, ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel Enterprise Limited. ভালো থাকবেন সবাই। আর যাদের ফোন নাম্বার এবং অ্যাড্রেস প্রয়োজন তারা আমার ডিসক্রিপশন বক্স চেক করলে ওখানে সকল কিছু পেয়ে যাবেন। কেউ যদি বের না করতে পারেন তাহলে আমি আপনাদের ফোন নাম্বার বলে দিচ্ছি। আপনারা জামান টাওয়ারের নিচে এসে ফোন করলেই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসা হবে। ফোন নাম্বারটা হচ্ছে 01856829760, 01623021720। এই দুইটা নাম্বার, দুইটা নাম্বারের যে কোনো একটা নাম্বারে ফোন দিলেই চলবে, আপনাদেরকে রিসিভ করে নেওয়া হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।